কারে দিব দোষ বন্ধু কারে দিব দোষ বৃথা করো আস্ফলন বৃথা কর রোষ যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ কেহ তবু তাহাদের করেনি সম্মান যতই কাগজে কাঁদি যত দেই গালি কালামুখে পড়ে তত কলঙ্কের কালি যে তোমারে অপমান করে অপর্নিশ তারি কাছে তারি পরে তোমার নালিশ নিজের বিচার যদি নাই নিজ হাতে পদাঘাত খেয়ে যদি না পারো ফিরাতে তবে ঘরে নত শিরে চুপ করে থাক সাপ্তাহিকে দিগবিদিকে বাজাস নেঢাক একদিকে ওশিযার অবজ্ঞা অটল অন্যদিকে মশিয়ার শুধু অশ্রু জল